আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো WhatsApp এবং Telegram কিভাবে প্রতারণা হয়, আমরা প্রতারণার শিকার হই আর কি। তো কিভাবে স্ক্যামাররা আমাদের ফাঁদে ফেলে সেটাই আপনাদের বিষয়টা তুলে ধরবো আপনাদের কাছে এবং এটা দেখে আপনারা শিখতে পারবেন যে কিভাবে চালাকি করে তাদের কাছ থেকে কিছু টাকা খাওয়া যায়। মানে তারা যে ফ্রিতে যেগুলা টাকা দেয় ওইগুলা কিভাবে কৌশল খাটিয়ে ওগুলা নিতে পারবেন কোনো ইনভেস্টমেন্ট ছাড়া। তো দেখেন এখানে উনি আমাকে হ্যালো বলছে, তো আমিও হ্যালো বললাম। তারপর উনি পরিচয় দিল উনি নাকি লিজা। তো আমি বললাম যে কি জব? উনি বলছে যে একটা Job অফার করতেছে। তো কি জব? তো উনি আর লিখে দিল পার্ট টাইম জব, গুগলে ভিডিও বা স্ক্রিনশট দেওয়ার মাধ্যমে এগুলা নাকি মানে টাকা কামানো যায়। তো আমি বললাম যে কোনো কোয়ালিফিকেশন কোনো কিছু লাগবে নাকি? তো উনি কিছু বললো না, উনি বললো যে প্রতি টাস্কের জন্য 50 টাকা করে দিবে, দৈনিক আপনার 2500 থেকে 10,000 টাকা মানে পর্যন্ত আপনার ইনকাম করা যাবে। তো এখানে আমার বয়সটা চাচ্ছিল, তো আমি 26 দিলাম। তারপর একটা টাস্ক দিল আপনার গুগল ম্যাপসের টাস্ক। তো এখানে লিখে দিছে আপনার গুগল ম্যাপসে গিয়ে 5 স্টার মানে রেটিং দেওয়ার জন্য আর কি। তো আবার ওনাকে সেন্ড করে মানে স্ক্রিনশটটা শেয়ার করার জন্য। তো আমি এই স্ক্রিনশট দিলাম, তারপর বললাম যে হোয়ার is rating option, মানে একটু চালাকি করে বললাম যে আমি রেটিং অপশনটা খুঁজে পাচ্ছি না। মানে আমি এমনভাবে মানে ওনাকে বললাম যে আমি এই বিষয়ে নতুন, আমি এর আগে এরকম কাজ করি নাই, আর আমি বুঝি না, আমি বুঝি একটু কম আর কি। তারপর বললাম উনি বাংলাদেশি নাকি, উনি বললো ইয়েস। তারপর রেটিং অপশন পাচ্ছি না বললাম, স্টে কানেক্টেড স্যার। তারপর উনি একটা মানে টেলিগ্রামের নাম্বার দিলেন, বললেন যে ওটা নাকি তাদের অ্যাসিস্ট্যান্ট মানে ম্যানেজার। তারপর একটা কোড দিল, গোপন কোড। তারপর বললে কি বললে পেমেন্টের জন্য টেলিগ্রাম ম্যানেজারের সাথে এই কোডটি শেয়ার করুন। তারপর আর কি আমি টেলিগ্রামে চলে যাই, আপনাদের দেখাই ওনার টেলিগ্রামের ম্যানেজারটা কোথায়। এই হচ্ছে আপনার টেলিগ্রাম ম্যানেজারটা, ওনার সাথে যোগাযোগ করার জন্য বলছিল। ওনার প্রোফাইলটা আপনাদের দেখিয়ে দিই। দেখেন মেয়েটা কিন্তু খারাপ না। তো যাই হোক, ওনারে আমি মেসেজ দিলাম হ্যালো ম্যাডাম, তারপর ওই যে গোপন কোডটা দিলাম। তারপর উনি আমার রিপ্লাই দিল হ্যালো। তারপর লিসা নাকি ওনার নাম, অ্যাকাউন্ট ম্যানেজার। তো উনি আমার ওই যে ডিটেলসগুলো দিয়ে দিছে, তারপর নগদ না বিকাশ, তারপর বয়স, অকুপেশন, সিটি, মানে এগুলা দেওয়ার জন্য। তো আমি দিলাম, আবার নগদ নাম্বার দিলাম, বয়স, এগুলা সব কিছু দিলাম। তো উনি আবার কনফার্ম করার জন্য নাম্বার দিল, আমি বললাম যে ঠিক আছে এগুলা। তারপর উনি সব কিছু সাবমিট করে দিছে। তারপর বললো 10-15 মিনিটের ভিতরে আমি 150 টাকা পেয়ে যাবো। ওই যে হোয়াটসঅ্যাপে কাজটা করছিলাম একটা, এটার জন্য আপনার welcome bonus হিসেবে 150 টাকা দিচ্ছে। তো 10-15 মিনিট লাগে নাই, আপনার 3 মিনিটের ভিতরেই আমার নগদ অ্যাকাউন্টে 150 টাকা ওরা দিয়ে দিছে।
তারপর উনি আবার বলছে, dear have you ever done similar work before, মানে এর আগে কি আমি এরকম একই ক্যাটাগরির কোনো কাজ করছি নাকি। তো আমি একটু চালাকি করে ওনার আবার স্ক্রিনশট দিলাম যে এই তো আমি একটু আগেই করলাম, ওনার WhatsApp এর যে কাজটা দিছিল ওয়ার্ক অলরেডি ডান ম্যাম। তো উনি মানে ওনাকে বুঝাইলাম আর কি যে আমি আসলে করি নাই। তারপর উনি ওনাদের একটা টেলিগ্রামের একটা গ্রুপের লিঙ্ক দিল। তো গ্রুপে আমি পরে যাচ্ছি, আপনাদের দেখাবো। তারপর ওই যে গ্রুপে আমি জয়েন হলাম। তারপর গ্রুপে দেখেন এত এত মেম্বার আছে, কিন্তু আমি এখানে এলাও না, আমি মেসেজ দিতে পারবো না, কিন্তু ওরা দিতেছে। এটার সম্বন্ধে পরে আসতেছি। তারপর উনি কিছু রুলস দিল, টাস্ক দিল, দৈনিক নাকি 28টা টাস্ক দিবে ওরা, প্রতি 20 মিনিট পর পর প্রতি টাস্কের জন্য 50 টাকা করে দিবে, এরকম দিল। তারপর বলল যে আপনার 24 ঘন্টা পরে ওরা কাজ দিব আমাকে। তো সকালবেলা আমি উঠলাম, হ্যালো দিলাম, তারপর 20 মিনিট, হ্যাঁ ওরা গ্রুপে কিন্তু টাস্কগুলো দিয়ে থাকে, এই যে গ্রুপ আছে না, ওই গ্রুপে ওরা টাস্কগুলো দিয়ে থাকে। তো আমি এই যে একটা টাস্ক কমপ্লিট করছি, টাস্ক নাম্বার দিয়ে দিছি 6, তারপর কনফার্ম দিছে, তারপর এখানে লিখে দিছে আমি একটা টাস্ক কমপ্লিট করছি, আরও 2টা টাস্ক কমপ্লিট করতে পারলে 150 টাকা পাবো। তো এই আরেকটা টাস্ক করছি, টাস্ক নাম্বার 7 লিখে দিছি, ওরা দিছে টাস্ক 7 কনফার্মেড। এগুলা কিছু না, ওই যে আপনার গুগল লোকেশনটা দিবে, ওটা লোকেশনে গিয়ে একটা স্ক্রিনশট দিলেই হয় আর কি। তারপর এই যে 8 নাম্বার টাস্কটা কমপ্লিট করলাম। তারপর ওনাকে লিখে দিলাম এসে গ্রুপ থেকে এসে, তো উনি দিয়ে দিছে যে মেসেজ দিয়ে আপনি 3টা কমপ্লিট করেছেন, আপনাকে 150 টাকা দেওয়া হবে 10-15 মিনিটের ভিতর, 10-20 মিনিটের ভিতর। তো এইটাও আপনার একই নিয়মে আপনার 1 বা 2 মিনিটের ভিতরে আমি পেয়ে গেছি আমার নগদ অ্যাকাউন্টে এই পেমেন্টটাও পাইছি আমি। এভাবে দেখেন আপনারা, আমি অনেকগুলো পেমেন্ট পাইছি, দেখতে থাকেন। এই যে আরেকটা পেমেন্ট পাইছি আমি, এটাও 150 টাকা দিছিল। এই যে আরও অনেকগুলো টাস্ক কমপ্লিট করছি। তারপর এই দেখেন আরেকটা পাইছি, এরা ব্যাপার পাইছি। এই দেখেন এইখানে হচ্ছে আসল খেলা। তারপর এই যে এখানে আপনার ইনভেস্টমেন্ট করার জন্য চাইছে, যে ওরা গ্রুপে আপনার ইনভেস্টমেন্টের একটা পোস্ট দিয়ে থাকে আর কি। তো এখানে আপনার পেমেন্ট আর দেয় নাই আমারে, বলছে যে 2-3 বার পেমেন্ট দেওয়ার পর বলছে যে এখানে আপনার 2000 টাকা ইনভেস্ট করলে 2600 টাকা পাবো নতুন মেম্বার বেনিফিট। তারপর 5000 করলে 7000, 12,000 করলে আপনার 16,800, এরকম আর কি বলছে আর কি। মানে আমাকে বিশ্বাসের মধ্যে হারাইছে আর কি, যাতে আমি ইনভেস্টমেন্টটা করি।
তো আমি আবার টাস্কটা করলাম, কনফার্মেন্ট বলছে। তারপর এই যে এখানে বলছে আপনার আমার স্যালারি নাকি এখন থেকে আপনার গণনা করা হবে, কিন্তু পে করা হবে না। ওই যে আমি ইনভেস্টমেন্ট এখানে করি নাই এই জন্য আর কি। তো আমি আবার 22 নাম্বারটা টাস্ক কমপ্লিট করছি, 23টা 24 নাম্বারটা কমপ্লিট করছি, কনফার্ম বলছে। আবারও আমাকে দিছে পুশটা, আমি আবার যাতে ইনভেস্ট করি। তো আমি একটু চালাকি করে বলছি আমার কাছে এখন তো ইনভেস্টমেন্টের টাকা নেই, আমি আগামীকাল করব, টুমোরো করব। তো সকালবেলা আবার আমি টাস্কগুলো কমপ্লিট করছি, তিনটা টাস্ক পরপর তিনটা টাস্ক কমপ্লিট করছি। সকালবেলা কিন্তু আমাকে পেমেন্ট আবার করছে 150 টাকা। তারপর না, এটা রাতকের একটা পেমেন্ট, ওই যে রাতকের, সকালবেলা না। তো সকালবেলা আবার ঘুম থেকে উঠে আপনার 9টার দিকে ওরা টাস্ক দেয়। তো এই যে এগুলো হচ্ছে আপনার সকাল 9টার দিকে আরও 150 টাকা দিয়ে দিছে। তারপরে এই যে আবার দিছে যে আপনার ইনভেস্টমেন্ট করার জন্য আবার দিছে। এরপর থেকে যে টাস্কগুলো করছি ওইগুলো আর আমাকে দেয় না, ওরা চালাকি বুঝে ফেলছে। এই যে এখানে 150 দিয়ে দিছে, আমার তিনটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পেমেন্ট না দিয়ে আমাকে এখানে লিখে দিছে 150 জমা হয়েছে আমার অ্যাকাউন্টে। এই যে আবার দিয়েছে আপনার 300, মানে এখন থেকে আর আমাকে পেমেন্ট করবে না, যতটাই টাস্ক করি না কেন, মানে আমার অ্যাকাউন্টে জমা হয়েছে এরকম বোঝাইতে চাইতেছে। মানে আমি ইনভেস্টমেন্ট যদি না করি তাহলে আর টাকা পাবো না। ওরা আসলে বুঝে গেছে আমি আসলে ইনভেস্টমেন্ট করবো না, ওদের কাছ থেকে আমি মানে ফ্রিতে খাচ্ছি আর কি। তো এখন ওদের গ্রুপটাতে আমি দেখাই, এই যে হচ্ছে এটা হচ্ছে আপনার তাদের গ্রুপ। গ্রুপে দেখেন আপনার এত এত মেম্বার আছে, কিন্তু ওরা টাস্কগুলো কমপ্লিট করছে। ওরা আসলে এদেরই মানুষ, বুঝছেন? এরা আসলে তাদেরই মানুষ। ওরা ফেক অ্যাকাউন্ট। আমি আরও উপরে গিয়ে দেখাচ্ছি আপনাদের যারা ইনভেস্টমেন্ট করে। এখানে আপনার এক একটা ইনভেস্টমেন্ট দেখলে আমাদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন ইনি পাইছেন আপনার 19,200, এই যে বিকাশে আপনার রিসিভ মানে আপনার 19,200। এরকম অনেক বড় বড় ট্রানজ্যাকশন আছে। আমি কয়েকজনের সাথে এখানে এই যে নাম্বারগুলো কিন্তু দেখা যাইতেছে, লাস্টে 76 নাম্বার 01756927876, এই যে 42,000 টাকা উনি পাইছে। এরকম একজনের সাথে আমি কন্ট্যাক্ট করছিলাম, বলছিলাম ভাই আপনি 50,000 টাকা পাইছেন। তো উনি বলল ভাই কই আমার তো এই নাম্বারে বিকাশ অ্যাকাউন্টই নাই, আপনি একটু চেক করে দেখেন। তো আমি আমার এজেন্টে, আমার একটা বিকাশের দোকান আছে, ওই এজেন্টে আমি সার্চ দিই, দেখলাম যে সত্যি সত্যি ওই নাম্বারে কোনো বিকাশই নাই। তার মানে এই যে ফটোগুলো ওইগুলো হচ্ছে ফেক, ওরা এডিট করে মানুষের নাম্বার দিয়ে। তারপর এই যে বিভিন্ন অনেকগুলা নাম্বার আছে আপনার, এই যে উনি পেমেন্ট পাইছে আপনার 1,40,000 টাকা, এগুলো সবই ভুয়া। মানে ওই যে আমাকে গ্রুপে অ্যাড দিছে, মানে আমি বুঝবো যে আমার মনে হবে যে ওরা সবাই পেমেন্ট পাইতেছে রিয়েল এইসব। তারপর আমি লোভে পড়ে মানে বড় অঙ্কের একটা টাকা যদি আমি ইনভেস্টমেন্ট করি তখনই আমাকে ব্লক করে দিবে। এদের কাজই হচ্ছে সেটা। মানে কাউকে আপনার ফ্রিতে 600-700 টাকা দিলে ওদের লস নেই, কারণ বড় অঙ্কের টাকা একটা টাকা নিয়েই ওরা ব্লক মেরে দেয়। এই হচ্ছে এদের কাজ। তো আপনারা একটু সতর্ক থাকবেন।
এরকম যদি কোনো স্ক্যামার যদি আপনাদের মেসেজ দেয়, ওদের ব্লক না মেরে আপনারা একটু চালাকি করে ওদের এইরকম ফ্রিতে কয়েকটা টাস্ক করে আপনারা আপনাদের কিছু প্রফিটগুলো তুলে নেবেন। কারণ এদের যদি আপনি মারেন আর সেটা হালালি হবে, আপনার হারামের কিছু না। আর আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কারা কারা এরকম ফ্রডের কাছ থেকে আপনারা টাকা মেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।